ঢালিউডের মেগাস্টার শাকিব খান,
Welcome.
যিনি তার শক্তিশালী উপস্থিতি ও অভিনয় দক্ষতার জন্য পরিচিত, এবার তাণ্ডব ছবির একটি ভিন্ন রকম চরিত্রে অভিনয় করছেন। আজকের এই অ্যানালাইসিসে আমরা জানব তাণ্ডব ছবির শাকিব খানের চরিত্র কেমন এবং এটি তার ক্যারিয়ারে কিভাবে প্রভাব ফেলবে। তাণ্ডব ছবিতে শাকিব খান একজন সাহসী ও দৃঢ়চেতা পুরুষ চরিত্রে অভিনয় করেছেন। তার চরিত্রটি সমাজের অন্ধকার দিকগুলোকে সামনে এনে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন। শাকিব খানের চরিত্রটি মানসিকভাবে জটিল ও গভীর। তার মধ্যে রয়েছে একদিকে প্রতিশোধের আগুন, অন্যদিকে ন্যায় ও অটুট বিশ্বাস। এই দ্বন্দ্ব তার চরিত্রকে আরও বেশি বাস্তবসম্মত ও আকর্ষণীয় করে তুলেছে। শাকিব খানের চরিত্রের সামাজিক প্রভাব। শাকিব খানের চরিত্রটি সমাজের ন্যায়ের প্রতীক হয়ে উঠেছে। তার চরিত্রের মাধ্যমে দর্শকরা বুঝতে পারেন, একজন মানুষ যদি দৃঢ় প্রতিজ্ঞ হয় তবে সে সমাজের অন্যায়ের বিরুদ্ধে দৌড়াতে পারে। শাকিব খানের অভিনয়ের দক্ষতা এই চরিত্রে নতুন মাত্রা যোগ করেছে। তার এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি এবং শারীরিক ভাষা চরিত্রটির গভীরতা ও বাস্তবতা ফুটিয়ে তুলেছে। তাণ্ডব ছবিতে শাকিব খানের চরিত্রটি ক্যারিয়ারের একটি মাইল ফলক হতে পারে। তার এই অভিনয় দর্শকদের মনে দীর্ঘদিন পর্যন্ত থাকবে।